ওপাশ থেকে ভেসে এলো শায়লা চাচির করুণ স্বর।
হ্যালো প্রিয়া।
মনিরা গলা খাকারি টেনে বললেন,
আমি ভাবি।
কে মনিরা? তোমার সাথে কথা বলতেই ফোন করলাম, তোমাগো জন্য সুখবর আছে।
প্রিয়ার ভ্রু কুঁচকে এলো। মনিরা বেগম শান্ত কণ্ঠে জানতে চান,
কিসের সুখবর ভাবি?
তোমাগো আর বস্তিতে থাকতে হইবে না। আমি তোমার ভাসুরে বলেছি তোমরা এখন থেকে আবার এই বাড়িতেই থাকবা।
হঠাৎ?
মনিরা বেগম হতভম্ব। যে মানুষটা তাদের তাড়িয়ে সুখে ছিল এখন আবার ফিরিয়ে নিতে চাইছে কেন? এক মুহূর্তে যেন ভাবলেন প্রিয়ার বাবার জেল থেকে মুক্তির সময় এগিয়ে আসছে। ফিরে নিশ্চয় তিনি সম্পত্তির হিসেব চাইবেন, অংশ চাইবেন, সন্তানদের বঞ্চিত করার কৈফিয়ত চাইবেন। হয়তো তখন কিছুটা ঝামেলায় পড়বে ভাইয়েরা। সেই ঝামেলা এড়াতেই আবার তাদের ফিরিয়ে নিয়ে মীমাংসা করতে চাওয়া। যদিও সম্ভাবনা ক্ষীণ, কারণ জেলখানা ভাইকে কৌশলে বঞ্চিত করে সমস্ত সম্পদ আত্মসাৎ করতে তাদের একটুও ঝামেলা পোহাতে হবে না। উপরন্তু ভাইয়ের পঙ্গু স্ত্রী ও সন্তান তাদের কাছে বোঝা ছাড়া কিছু না। মনিরা বেগমের ধোঁয়াশার মাঝেই শায়লা মৃদু গঙ্গিয়ে উঠে উত্তর দিলেন,
হঠাৎ না, অনেকদিন ধরে ভাবতেছি, সময়ের অভাবে বলা হয় নাই। তোমার স্বামী দোষ করছে, শাস্তি পাইতেছে।
আমি আমার নিষ্পাপ মেয়ে দুটোর কিসের শাস্তি পাচ্ছে?
কথার মাঝে মনিরা বেগম প্রশ্ন ছুড়লেন,
স্বামী স্ত্রী হইলেও একে অপরের অর্ধেক অঙ্গ, কাজেই স্বামীর দোষের ভাগ তোমারেও বহন করতে হইতেছে। তোমার ভাগ থেকে তোমার মেয়েদের। মনে করো আল্লাহ তোমাকে শাস্তি দিছে, শাস্তির মেয়াদ শেষ, তোমরা বাড়ি ফিরে আসো। সবাইরে আমি বুঝাইছি এতগুলা দিন, তোমাকে থাকতে অসুবিধা হইব না।
কথা শেষ করে শায়লা আবারও গঙ্গিয়ে উঠলেন। মনিরা বেগম বললেন,
আপনি অসুস্থ নাকি ভাবি?
আর বইল না গো মনিরা, সিঁড়ি থেকে পিছলে পড়ে মাজাটা গেছে। আজ এক সপ্তাহ বিছানায় পড়ছি, উঠবার ক্ষমতা বুঝি গেল। হাগামুতা সব ঘরের মাঝেই। বড় মেয়েটারে বিয়ে দিলাম, মেজোটাও ধারে কাছে আসে না এখন, খালি বলে আমার ঘরে নাকি গন্ধ। কও, কাকে খাইয়ে পরিয়ে বড় করলাম, ছোটকালে কার হাগামুতা পরিষ্কার করলাম, এখন সে আমারটা সহ্য করতে পারে না।
প্রিয়া তীক্ষ্ণ চোখে যায় মায়ের দিকে। সুখবরের কারণটা জলের মতো পরিষ্কার এখন। হাতি কাদায় পড়েছে, টেনে তোলার অবস্থা নেই। তাই কাদায় নেমে সেবা যত্ন করার লোক প্রয়োজন। ওখানে ফিরে গেলে যে প্রিয়াদের নিজের বাড়িতে কাজের লোক হয়ে থাকতে হবে, ফাইফরমাস খাটতে হবে, এ নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। শায়লা বিছানায় পড়েও নিজের স্বার্থ ছাড়া কিছু ভাবছেন না। প্রিয়ার খুব করে বলতে ইচ্ছে হলো,
অন্যের শাস্তির খুব সুন্দর ব্যাখ্যা দিলেন।
তাহলে নিজের কেন এই দুরবস্থা? তার কোনো ব্যাখ্যা আছে কি চাচি?
তা আর বলা হলো না। কে কতটুকু সুখ দুঃখের দাবিদার তা নিয়ে কথা বলতে ইচ্ছে করে না, কিন্তু প্রিয়ার মা আবার গলে গিয়ে মেনে না নেন। ওকে অবাক করে মনিরা বেগম এই প্রথম শক্ত গলায় বললেন,
মেয়ের বিয়ে দিলেন তা তো জানালেন না ভাবি। যখন আমাদের ভাগ্যের শাস্তি শেষ হয়নি বলে দাওয়াত কাতারও পড়েনি।
শায়লা আমতা আমতা করে বললেন,
এত তাড়াহুড়ায় বিয়ে হলো যে সবাইরে ডাকতে পারি নাই। তুমি তা ভেবে রাগ ধইরো না মনিরা, চলে আসো বাড়িতে।
রাগ করিনি ভাবি, আগেও করিনি, এখনও করিনি। আপনার জন্য দোয়া করব, আল্লাহ আপনাকে শেফা দান করুক। আপনিও আমার মেয়েদের জন্য দোয়া করবেন। সামনে শুক্রবার প্রিয়ার বিয়ে। আমি গরিব হলেও কাউকে দাওয়াত দিতে কার্পণ্য করব না। মেয়ের বিয়ে দিয়ে ছেলের সন্তানের শখটাও পূরণ করতে চলেছি। একটা ছেলে নেই বলে কম গঞ্জনা তো শুনিনি। এবার মেয়ের বিয়ে দিয়ে ছেলে আনবো, তাদের নিয়ে বাকি জীবন আমার চলে যাবে। আমাদের বিলাসবহুল বাড়ির দরকার নেই।
তার মানে তুমি আসবা না?
শায়লার কণ্ঠের কোমলতা মুছে গেছে।
আপনাকে দেখতে নিশ্চয়ই যাব।
শায়লার গঙ্গানি হঠাৎ ক্ষোভের আকার ধারণ করল, যেন যন্ত্রণার কারণটা তারাই। কটাক্ষ করে বললেন,
তো কার ঘাড়ে ঝুলাইতেছো মেয়েরে? সব জানে মেয়ে বিয়াই যখন দিবা, তাহলে আমার সম্বন্ধটা কি দোষ করছিল?
মেয়ে আমার ঝুলানোর বস্তু না, তাকে আমি সামাজিক রীতিনীতি মেনেই বিয়ে দিচ্ছি। চোখের সামনে সংসার দেখব। জামাই বিচক্ষণ বলে সব জানতে সংকোচ হয়নি। আপনি ভালো থাকবেন ভাবি। প্রিয়া টিউশনি করাতে যাবে, দেরি হয়ে যাচ্ছে।
মনিরা বেগম উত্তরের অপেক্ষায় না থেকে ফোন রাখলেন। দিয়া লাফিয়ে উঠে বলল, আপুর বিয়ে, আমি পড়ব না এ কয়দিন। সে ছুটে গিয়ে বই খাতা গোছাতে লাগলো। প্রিয়া লজ্জা নত হয়ে পায়ের বৃদ্ধাঙ্গুলি দিয়ে মেঝে খুঁড়তে থাকে। মনিরা বেগম তাকে বললেন,
বাবার কাছ থেকে দোয়া নিয়ে আয়, বলিস আমাদের নিয়ে চিন্তা না করতে।
প্রিয়া জায়গা থেকে নড়ে না, ডাকে।
মা, আমাদের এরূপ অবস্থার জন্য বাবার ওপর তোমার রাগ হয় না?
হুম।
মনিরা দীর্ঘশ্বাস গোপন করেন না, বলেন,
তোর রাগ হয়?
হুম, ভীষণ। বাবার একটা ভুলে আমাদের গোটা পৃথিবী বদলে গেল। আমার উজ্জ্বল ভবিষ্যৎ ছিল সামনে, দিয়ার সুরক্ষিত কৈশোর ছিল। তুমি হুইল চেয়ার ছেড়ে এতদিনে নিজের পায়ে হাঁটতে পারতে। কেউ আমাদের চোরের মেয়ে বলে গালি দেওয়ার সাহস পেত না। খাবারের কষ্ট থাকতো না, আর না থাকতো অনিরাপত্তা। বাবা কেন এই ভুলটা করলো? আমরা না হয় অল্প খেতাম, অল্প পড়তাম, তাতেও সয়ে যেত। অসম্মানের লাঞ্ছনা সইতে কষ্ট হয়।
প্রিয়ার চোখ ছলছল করে। মনিরা হুইল চেয়ার ঠেলে মেয়ের নিকটে যান, ওর হাত ধরে নিজের কাছে টেনে আনেন। প্রিয়া হাঁটু গেড়ে বসে মায়ের কোলে মাথা রাখে। মনিরা বলে,
প্রিয় মানুষের অপ্রিয় রূপ কারোই বা সহ্য হয়, আমারও হয়নি। কিন্তু এটাও তো সত্যি, মানুষটা আমাদের সঙ্গে কখনো অন্যায় করেনি। স্বামীর দায়িত্ব, পিতার দায়িত্ব হেলাফেলা করেনি। এতদিন বাদে হঠাৎ লোভে পড়ে ভুল পথে কেন পা বাড়িয়েছে তার উত্তর আজও মেলাতে পারিনি। পাপকে ঘৃণা করলেও পাপীকেই ঘৃণা করতে পারি না। হয়তো লোভের পাদে পা দিয়ে ফেলেছেন, শাস্তিও তো পাচ্ছেন, অনুশোচনায় দগ্ধ হচ্ছেন। স্বয়ং আল্লাহ যেখানে তার অনুতপ্ত বান্দার প্রতি ক্ষমাশীল, আমি তো অতি তুচ্ছ কোমল প্রাণের মানবী। বাবার উপর রাগ পুষে রাখিস না মা, অনুভবকে নিয়ে দেখা করতে যা, দুজনের দোয়া নিয়ে আয়।
রেজাউল করিম বিস্ময়ে তাকিয়ে আছেন অতিশয় সুদর্শন ছেলেটির দিকে। এরপর সপ্রশ্ন দৃষ্টিতে তাকান মেয়ের পানে। প্রিয়া জুবুথুবু ভঙ্গিতে মাথা নত আছে। বাবার সঙ্গে আগে যেভাবে চুড়াইয়ের মতো কিচিরমিচির করত, এখন আর তা পারে না সে। রেজাউল করিমও মেয়ের চোখে চোখ রেখে কথা বলতে পারেন না, লজ্জায় দৃষ্টি আপনাতেই ঝুঁকে থাকে। কিন্তু আজ ওনার দুচোখে বিস্ময়। প্রিয়া মুখ ফুটে কিছুই বলতে পারছিল না, জড়তায় তার জিভ জমে গিয়েছিল। অনুভবই ওনার সংশয় দূর করল।
আসসালামু আলাইকুম বাবা, আপনি কেমন আছেন?
রেজাউল করিম থমকে গেলেন। সুপুরুষ যুবকের কণ্ঠে বাবা ডাক শুনে ঝটকায় তাকালেন মেয়ের দিকে। প্রিয়ারা শাড়ি পরে এসেছে। বছর দেড়েক আগে বাচ্চা একটা মেয়ে তিনি ফেলে এসেছিলেন, আর সে মেয়েকে এরূপ পরিণত বেশে দেখে ওনার বুকের ভিতর শুকিয়ে থাকা মমতাখানি যেন খামচে ধরে, চোখ ছলছল করে ওঠে। বলেন,
তোমরা কি বিয়ে করে নিয়েছ?
অনুভব সামান্যতম না ঘাবড়ে বলিষ্ঠ সুরে বলল।
জি না বাবা, আমরা আপনার সম্মতি চাইতে এসেছি। পরিস্থিতি যাই হোক না কেন, কন্যাটি আপনার। মেয়ের জন্য আপনার চেয়ে বড় শুভাকাঙ্ক্ষী এ পৃথিবীতে আর কেউ নেই। তাই নিজের পক্ষ থেকে কন্যাকর্তার কাছে বিবাহের আর্জি পেশ করতে এসেছি এবং একই সাথে একজন পিতৃহীন সন্তান হিসেবে আবদার করতে এসেছি আপনাকে আমায় বাবা বলে ডাকার সুযোগ করে দেওয়ার জন্য।
রেজাউল করিম ছেলেটির স্পষ্টতা স্বচ্ছতায় বিভ্রান্ত হলেন। কিছুটা সময় লাগলো ব্যাপারটা ধরতে। কারাগারের ভেতর একজন পাত্র ওনার কাছে কন্যার হাত চাইতে এসেছে, এ যেন ভাবনাতীত চমৎকৃত ঘটনা। কিন্তু চিন্তিত স্বরে বললেন।
তুমি কি আমার ও আমার পরিবার সম্পর্কে সম্পূর্ণরূপে অবগত?
জি বাবা, আম্মু অর্থাৎ প্রিয়ার মায়ের সঙ্গে আমার এই নিয়ে কথা হয়েছে। আমি সব জানি, তবে আপনাকে আমার ব্যাপারে অবগত করা প্রয়োজন।
অনুভব রয়েস হয়ে নিজের ব্যাপারে বিস্তারিত জানালো। এও তো বলতে ভুলল না, একমাত্র ভাইও তার সঙ্গে নেই, চাকরিটা এখনও হয়নি, দুটো টিউশনির উপর ভরসা করেই সংসার করার সাহস করে ফেলেছে। আরও একটা টিউশনি শুরু করতে চলেছে এ মাসে। বিলাসিতা দিতে না পারলেও ভরণ পোষণের বেলায় কোনো গাফিলতি সে করবে না। অনুভব একে একে পুরুষ, প্রিয়ার মাধ্যমে একটি পরিবার গঠন করতে চায়। ওর চাওয়া শুধু একটা পরিবার। রেজাউল করিম দ্বিধান্বিত হন। বিচক্ষণ দৃষ্টিতে যতদূর বুঝতে পারেন, ছেলে ও মেয়ের মাঝে একটি হৃদয় ঘটিত সম্পর্ক ঘটে গেছে। কিন্তু পরিবারবিহীন, আশ্রয়হীন, চাকরিবিহীন এক ছেলের সঙ্গে ওনার মেয়ের বিয়ে কি করে দেবেন? আর এই বয়সে তো তিনি কখনোই মেয়েকে বিয়ে দেওয়ার কথা ভাবতে পারেন না, অন্তত গ্র্যাজুয়েশন কমপ্লিট করার আগে তো নয়। পর মুহূর্তেই নিজের বর্তমান অবস্থার কথা মনে পড়ে, ভাবনায় রাশ টানেন, বলেন,
মুনিরার মত কী?
আম্মুর অমত নেই, তিনি আপনার মতামত পেলেই সিদ্ধান্ত চূড়ান্ত করবেন।
রেজাউল করিম আর কিছু ভাবলেন না। মুনিরা শিক্ষিত, আধুনিক, রুচিশীল মনের মানুষ, যথেষ্ট বিচক্ষণ ও বুদ্ধিমতীও। সে যেহেতু সম্মত হয়েছে, নিশ্চয়ই সবদিকে ভেবেই হয়েছে। রেজাউল করিম ওদের বর্তমান অবস্থা তেমন কিছুই জানেন না, মুনিরাই জানাতে বারণ করেছেন। তবে তিনি বোকা নন, প্রতিবার মেয়ের হাল দেখেই বুঝতে পারেন ওরা ভালো নেই। নাদুস নুদুস সুরতের মেয়েটি শুকিয়ে গেছে, গায়ের উজ্জ্বল ফর্সা রংটা রোদে ঝলসে গেছে, কোমল নিদাগ হাত দুটোই এখন রান্নার ফলে কাটাছেঁড়া, পোড়া ছাকা লাগার দাগ। কতটা দুঃসহ সময়ের মাঝ দিয়ে গেলে এরূপ অবস্থা হয় তা তিনি কিছু তো অনুমান করতে পারেন। বেদনার মাত্রা তখন আরও বাড়ে। যে সন্তানকে কোনোদিন ফুলের টোকা দেননি, সে যে বাস্তবতার নিঠুর হাতে প্রতিনিয়ত অত্যাচারিত হচ্ছে। রেজাউল করিম বলেন,
মুনিরার উপর আমার মতামত নেই। সে যেহেতু এমন সিদ্ধান্ত নিয়েছে, নিশ্চয় ভেবেচিন্তে নিয়েছে। শুধু আফসোস, আমার মেয়ের বিয়ে আমি নিজের হাতে দিতে পারব না। কে জানে ভাগ্যে আর কত কিছু আমার জীবন থেকে কেড়ে নেবে।
বাবা।
প্রিয়া বাবার একটি হাত আঁকড়ে ধরে। ছোটবেলায় রাস্তায় বের হলে যেভাবে বাবার হাত ধরে থাকতো সেভাবে। বুকের ভেতর থেকে উতলে ওঠা কান্নাটুকু তার কণ্ঠে রোধ করে, নিঃশ্বাস ভারী হয়। সে আর কিছুই বলতে পারে না। দীর্ঘদিন বাদে কন্যার থেকে পাওয়া এটুকু স্পর্শই রেজাউল করিমের মনকে তারল্য পরিণত করে। তিনি কোনো মতে বলেন,
বাবাকে ক্ষমা করিস মা, জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় আমি তোর পাশে থাকতে পারলাম না।
অনুভব বলল।
আপনি চিন্তা করবেন না বাবা, আপনার অবর্তমানে আপনার পরিবারকে দেখে রাখার দায়িত্ব আমার।
যদিও আপনার মতো পারব না, তবুও কতটুকু পারলাম আপনি এসে মিলিয়ে নেবেন। যতটুকু কমতি রয়ে যাবে তা শিখিয়ে পূরণ করে দেবেন। আর বিয়ে দেখা নিয়ে আফসোস করবেন না। আপনি ফিরলে আপনার অনারে আমরা আবার জাঁকজমকপূর্ণভাবে বিয়ে করব।
আধ ঘন্টা পেরোতেই ওদের সময় ফুরালো। কন্যা বিদায়ের ক্ষণের মতোই বেদনাদায়ক এক মুহূর্তে ধরা দিল পিতা কন্যার মাঝে। অশ্রুসিক্ত চোখে কারাগার থেকে বেরিয়ে আসে প্রিয়া। অনুভব ওর মন ভালো করতে চকোবার আইসক্রিম কিনে দেয়। প্রিয়া তাতে কামড় বসিয়ে বলল,
একটা কেন, আপনি খাবেন না?
অনুভব প্রিয়ার হাত ধরে নিজের মুখের কাছে আনে। প্রিয়া আইসক্রিমের ঠিক যেখানে কামড় বসিয়েছে সেখানেই কামড় বসায়। চোখ টিপে বলে,
ভাগাভাগি করে খাওয়ার অভ্যেস করে নাও, টাকাও বাঁচবে, ভালোবাসাও বাড়বে।
ইস, খুব হিসেব করে চলেন যেন।
এখন থেকে চলবো। আমাদের ভবিষ্যৎ হাঁসের বাচ্চাদের জন্য আগেভাগে প্রস্তুতি নিতে হবে তো নাকি?
প্রিয়া রাগ করতে গিয়েও মুখ ঘুরিয়ে হেসে ফেলল। অনুভব ওর গাল টেনে দিয়ে স্বগতোক্তি করল।
আমার হাসু শুধুই আমার।
শুক্রবার সকালে উৎসবের আমেজে বিছানা ছেড়েছে টুকটুকি। গোসল করে কাঁচা হলুদ রঙের একটা শাড়ি জড়িয়েছে গায়ে। সাজগোজে একটুও কমতি রাখেনি। বন্ধুদের মধ্যে প্রথম কারো বিয়ে হচ্ছে, হোক সেটা বড় কি ছোট, আনন্দ উল্লাসের কোনো কমতি ওরা রাখবে না। গতকাল রাত 1:30 পর্যন্ত বন্ধুরা মেসেঞ্জার গ্রুপে অ্যাক্টিভ ছিল। বিয়ের সমস্ত প্ল্যানিং, কেনাকাটা সংক্রান্ত আলোচনা সব দুদিন ধরে গ্রুপেই হয়েছে। কাজের কথার চেয়ে অকাজের কথা, তর্ক, একে অন্যকে খোঁচানোটাই হয়েছে বেশি। ঠিক করা হয়েছে টুকটুকি ও নন্দনী হবে কনেপক্ষ, দিগন্ত হবে পাত্রপক্ষ। কিন্তু দেখা গেল স্বয়ং পাত্রই কনেপক্ষ হতে মরিয়া। এ নিয়ে হাসি মজাও কম হয়নি। অনেকদিন বাদে আগের মতো লম্বা একটা আড্ডা হওয়ার মনটাও বেশ ফুরফুরে টুকটুকির। ভেজা চুলগুলো পিঠের উপর ছেড়ে দিয়ে কানের দুল পরল সে। দরকারি সমস্ত মেকআপ আইটেমের ব্যাগে ভরে নেই। দুই বান্ধবী মিলে আজ প্রিয়াকে বউ সাজাবে। সবাই মিলে নবদম্পতির ছোট সংসারের জন্য নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা করেছে দুদিন ঘুরে ঘুরে। সেসব সাজিয়ে গুছিয়ে দিতে হবে। টুকটুকির আজ ছোটবেলার পুতুল বিয়ে দেওয়ার মতো আনন্দ হচ্ছে। সে ব্যাগপত্র নিয়ে সিএনজিতে চড়ে বসে। সফেদ মোল্লার সাদামহলে তিনতলার দক্ষিণের ফ্ল্যাটে সকাল থেকে ব্যস্ততার বহর। অনুভব প্রিয়ার বিয়েতে আত্মীয় বলতে শুধু প্রিয়ার মামা মামিরা এসেছেন, আর অনুভবের বন্ধুবান্ধব। আরেকজন প্রধান অতিথি আছে, জাভেদ হাসান, অনুভবের একমাত্র অভিভাবক। তাকে আসতে রাজি করিয়েছেন প্রিয়ার মা মনিরা বেগম। বিয়ের দিন ঠিক করার আগে অনুভবকে সঙ্গে নিয়ে কথা বলেছিলেন তার বড় ভাইয়ের সঙ্গে। অত্যন্ত বিনয়ের সঙ্গে বলেছিলেন,
বাবা মায়ের অবর্তমানে এতদিন ধরে ভাইকে তুমি খাইয়েছ, পড়িয়েছ, আদর যত্নে রেখেছ, সে ভাই কাকে বিয়ে করবে একবারও যাচাই করে নেবে না? তুমি তো ওর একমাত্র অভিভাবক। অভিভাবককে দায়িত্ব কিংবা বিশাল ধৈর্যের সহ্য ক্ষমতা বেশি থাকতে হয়, রাগের পাশাপাশি দায়িত্বশীলতাও থাকতে হয়। তোমারও তো একটা সন্তান আছে। সন্তান ভুল করলে বাবা মাকে ভুল করতে নেই, বরং শাসন করে হলেও সঠিক পথে আমরা বাতলে দিই। তেমনই তোমার ভাই ভুল পথে পা বাড়াচ্ছে কিনা নিজে যাচাই করে দেখো। তোমার অমত থাকলে, আমাদের যোগ্য মনে না হলে এ বিয়ে হবে না। কিন্তু বাবার ভুলের জন্য আমার নির্দোষ মেয়েকে তুমি অপছন্দ করবে, তা আমারও মানতে কষ্ট হবে।
জাভেদ হাসান চমৎকৃত হয়েছিল, ভেবেছিল কোথাকার কোন খারাপ মেয়ের পাল্লায় পড়েছে ভাই। কিন্তু মনিরার মার্জিত বুঝদার বাক্য তাকে অবাক করে। সে এসেছিল প্রিয়ার মায়ের সঙ্গে দেখা করতে। শিক্ষিত, নম্র, বুদ্ধিমতী একজন মায়ের আন্তরিকতায় জাভেদ মুগ্ধ হয়েছে। ক্ষোভের সঙ্গে পুষে রাখা ভুল ধারণাগুলো কথা বলার সময় ক্রমেই বানোয়াট মনে হয়েছে নিজের কাছে। দ্বিধা কেটে গিয়েছে অনেকটাই। একমাত্র ভাইয়ের বিয়েতে আসলে বলে আশ্বাস দিয়েছে। জাভেদের একবার বলতে ইচ্ছে হচ্ছিল বিয়ের পর নতুন বউ নিয়ে অনুভব তার ফ্ল্যাটে উঠুক, কিন্তু সম্পর্কের জলঘোলা হয়ে গেছে। অন্তরা নিজের সংসারে দেবর ও দেবরানীকে মানতে পারবে না। কখনো কখনো দূরত্ব সম্পর্ক ভালো রাখে, কিন্তু এই সম্পর্কগুলোকে আত্মার সান্নিধ্য, আত্মীয়তা না বলে নাকি সামাজিক রীতিতে সৌজন্যতা বলাই বোধহয় ভালো হয়। বেলা 10টায় পিক আপ ভ্যান নিয়ে হাজির হলো দিগন্ত। বিয়ে উপলক্ষে সমস্ত কেনাকাটা বন্ধুরা মিলে করলেও দিগন্ত আলাদাভাবে একটি সেগুন কাঠের খাট উপহার দিচ্ছে। রুমে এনে খাটটাকে ঠিকঠাক বসিয়ে তোষক চাদর পেতে ক্লান্ত হয়ে সে খাটেই শুয়ে পড়েছে। দুহাত দুদিকে প্রসারিত করে যেই না স্বস্তির নিঃশ্বাসটা ফেলতে যাবে, তখনই দেখল হলুদ শাড়িতে নন্দিনী আসছে। এতক্ষণ সে পাশের রুমে কনের রূপচর্চা নিয়ে ব্যস্ত ছিল বলে দেখা হয়নি। নন্দিনী ওকে শুতে দেখেই খাকিয়ে উঠল।
এইডা কি হুতনের সময় কাম নাই তোর?
দিগন্ত কিছুক্ষণ ফালফাল করে নন্দিনীকে আপাদমস্তক দেখে এরপর কপাল কুঁচকে বিরক্ত গলায় বলে,
কি বিশ্রী লাগছে তোকে, মনে হচ্ছে সরিষা ক্ষেতের ভূত চলে আইছে। সামনে থেকে সর, এসব ডার্কিনি মার্কা লোক দেখলে মেজাজটাই খারাপ হয়ে যায়।
মেজাজ ধুইয়া পানি খা। বাসর ঘর সাজানো ফুল কই? সময়মতো না পাইলে হালুম ডাকিনী তোর কল্লাডা জাস্ট আলাদা কইরা দিব।
দিগন্ত মুখ ঝামটা দিয়ে চলে যেতে যেতে বলল,
সকল কাজের কাজী তো এক আমি। নিজেরা সব পটের বিবি সেজে হুকুম চালাও, তা নিজের হাতে সাজাতে গেলে কেন?
বলতে আমি সাজিয়ে দিতাম।
নন্দিনী ওর যাওয়ার দিকে চোখ ছোট ছোট করে তাকিয়ে থাকে। মনিরা বেগম অনুভবের বন্ধুদের আন্তরিকতায় রীতিমতো মুগ্ধ। দিয়া উৎসাহে ঘুরঘুর করছে আশেপাশে। বহুদিন বাদে একটা উৎসব উৎসব আবহাওয়া পেয়ে সে অবুঝ আনন্দে বলে উঠল, ভাইয়া আর আপুকে প্রতিদিন বিয়ে দাও মা, তাহলে প্রতিদিন মজা হবে। ওর কথায় মনিরা বেগম হেসে ফেললেন। কতদিন বাদে সকালে প্রাণ খুলে হাসছে, এই হাসিটা অমিল থাকুক। দোয়া ছাড়া আর কি বা করতে পারেন মেয়েদের জন্য। প্রিয়ার আজ অপরন্ত অবসর। টুকটুকি ও নন্দিনী তাকে যেভাবে বলেছে সেভাবেই থাকতে হচ্ছে। মাথার চুল থেকে পায়ের নখ অব্দি পরিচর্যায় লেগেছে দুই বান্ধবী মিলে। নামমাত্র হলুদের রীতি রক্ষায় সকালে হলুদের শাড়ি পরে এসেছে দুই বান্ধবী। পরানো হয়েছে প্রিয়াকেও। বিছানায় হাঁটু গুটিয়ে বসে আছে ও। লাজুক আভাই ঠোঁটের কোণ প্রসারিত হয়ে গুটিয়ে যাচ্ছে বারবার। পাশেই টুকটুকি ভিডিও কলে বন্ধুর সাথে তর্ক করছে। অনুভব অনুনয় করে বলে চলেছে,
একটাবার দেখতে দে না, তুই তো এমন পাষাণ ছিলি না। টুকটুকি, আমার ভালো বন্ধু তুই, বাচ্চাকাল থেকে একসাথে আছি আমরা, সেই খাতিরে।
কোনো খাতির চলবে না, বন্ধুত্ব ভুলে যা আজকের জন্য। আমি কনে পক্ষ আর তুই পাত্র, টাকা ছাড়া কোনো কাজ হবে না। ফেলো করি মাখো তেল।
আচ্ছা, চকচকে 10 টাকার নোট দেবো, এবার দেখতে দে। একটা মাত্র বউ আমার, তার হলুদের সাজ না দেখলে সারা জীবন আফসোস থেকে যাবে।
এইসব ফাঁকিবাজি চলবে না। 10 টাকা দিয়ে আজকাল ভেলপুরিও জোটে না। তোর বইয়ের একটা ডিমান্ড আছে তো নাকি? সারা জীবনের আফসোসের দাম 10 টাকা হতে পারে না। দাম বাড়াও নতুন জামাই। দিগন্ত ওপাশ থেকে বলল।
আচ্ছা, 8 আনা বাড়িয়ে দেব, চলবে?
টুকটুকি কট্টাকের দৃষ্টি হেনে বলল, এখন বোঝ, হুদাই ইকরি তোরে ফৈন্নির ফোলা বলে না।
আর তুই কি করতেছিস? বন্ধুর ইমোশন নিয়ে সিনেমিনি খেলতে শুরু করেছিস।
দিগন্ত চোখ পাকায় টুকটুকিও পাত্তা না দেওয়ায় ভঙ্গিতে বলল, তোদের ইমোশন যে ভালো লেস সেটা তো জানতাম না। হম্বিতম্বি করে ওঠে।
এত বড় অপমান! আমি আমার চেক বই, ডেবিট কার্ড, ক্রেডিট কার্ডগুলো কেউ বের কর।
বন্ধুদের ঝগড়া শুনে প্রিয়া মিটিমিটি হাসছে। অবাক হয়ে দেখছে যে মানুষগুলো হাজার হাজার টাকা খরচ করে বন্ধুর বিয়ের আয়োজন করেছে, তারাই আবার 10-20 টাকা নিয়ে তর্ক করে হয়রান হচ্ছে। অনেক তর্ক বিবাদের পর 100 টাকায় ডিল হলো তাদের। টুকটুকি টাকার অঙ্কে খুশি না, তাই মুখ গোমড়া করে ফোনটা প্রিয়ার দিকে ফেরায়।